Atlantis on its way, all three engines now throttling down as the area begins, as the vehicle passes through.
আসসালামু আলাইকুম, স্বাগতম বাংলাস্কোপ সংবাদে। আমি মোহাম্মদ কিবরিয়া, আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
ইরানের জলসীমার কাছে মার্কিন নৌবহর, হামলা হলে পরিণতি ভয়াবহ হবে, হুঁশিয়ারি তেহরানের। ইসরায়েলি বিমান হামলায় ফিলিস্তিনি তিন শিশুসহ নিহত নয়। যুক্তরাষ্ট্রের ওপর প্রভাব হারাচ্ছে ইসরায়েল, চাপে নেতানিয়াহু। বিদেশি যুদ্ধবন্দীদের অনিশ্চিত জীবন, ইউক্রেনের কারাগারে আটকে। শান্তির জন্য রাশিয়াকে ভূখণ্ড ছেড়ে দেওয়ার পক্ষে জনমত বাড়ছে ইউক্রেনে।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাংলাস্কোপ সংবাদে। আমি মোহাম্মদ কিবরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইরানের জলসীমা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি যা পুরো বিশ্ব রাজনীতিতে নতুন করে উদ্বেগের জন্ম দিয়েছে। পেন্টাগন থেকে প্রাপ্ত সর্বশেষ তথ্য অনুযায়ী ইরানের জলসীমার খুব কাছেই মার্কিন নৌবাহিনীর একটি বিশাল বহর অবস্থান নিয়েছে এবং তাদের এই উপস্থিতি কেবল টহলের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং এটিকে একটি কৌশলগত অবস্থান বা স্ট্র্যাটেজিক পজিশনিং হিসেবেই দেখছেন সামরিক বিশ্লেষকরা। এই ঘটনা এমন এক সময়ে ঘটছে যখন মধ্যপ্রাচ্যে ইতিমধ্যেই যুদ্ধের দামামা বাজছে এবং বিভিন্ন প্রক্সি গ্রুপের মাধ্যমে সংঘাত ছড়িয়ে পড়ছে একাধিক দেশে। স্বাভাবিকভাবেই মার্কিন এই নৌবহরের উপস্থিতিকে ইরান তাদের সার্বভৌমত্বের উপর সরাসরি হুমকি হিসেবে দেখছে এবং তেহরান থেকে অত্যন্ত কড়া ভাষায় হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে। ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তারা পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন যে তাদের জলসীমার এক চুল পরিমাণ ভেতরেও যদি কেউ অনধিকার প্রবেশ করে কিংবা তাদের জাতীয় নিরাপত্তার উপর কোনো ধরনের আঘাত হানার চেষ্টা করা হয়, তবে তার পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ এবং সেই আগুনের আঁচ কেবল ওই অঞ্চলেই সীমাবদ্ধ থাকবে না, বরং তা ছড়িয়ে পড়বে পুরো বিশ্বে। আপনারা জানেন যে হরমুজ প্রণালী বিশ্বের তেল বাণিজ্যের জন্য কতটা গুরুত্বপূর্ণ একটি রুট, আর ঠিক এই স্পর্শকাতর জায়গাতেই এখন বিশ্বের দুই পরাশক্তির মুখোমুখি অবস্থান বিশ্ব অর্থনীতিকেও বড় ধরনের ঝুঁকিতে ফেলে দিয়েছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা মনে করছেন, আমেরিকা মূলত ইরানের ওপর মানসিক চাপ সৃষ্টি করতে এবং তাদের মিত্র দেশগুলোকে আশ্বস্ত করতেই এই নৌবহর পাঠিয়েছে। কিন্তু ইতিহাসের দিকে তাকালে আমরা দেখি যে সামান্য ভুল বোঝাবুঝি বা একটি অনিচ্ছাকৃত সংঘাত এই ধরনের পরিস্থিতিতে বড় আকারের যুদ্ধের সূত্রপাত ঘটাতে পারে। তেহরান এটাও বলেছে যে তারা যুদ্ধ চায় না, কিন্তু আত্মরক্ষার জন্য তাদের প্রস্তুতি সম্পূর্ণ এবং তাদের মিসাইল ডিফেন্স সিস্টেম ও ড্রোন প্রযুক্তি যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে সক্ষম। অন্যদিকে ওয়াশিংটনের পক্ষ থেকে বলা হচ্ছে, আন্তর্জাতিক জলসীমায় চলাচলের স্বাধীনতা এবং মিত্রদের নিরাপত্তা নিশ্চিত করতেই তাদের এই রুটিন টহল। তবে ইরানের দাবি এটি স্পষ্ট উস্কানি। এই পরিস্থিতিতে সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগছে, তবে কি আমরা আরেকটি বড় সংঘাতের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি?
কারণ এই অঞ্চলে যে কোনো সামরিক ভুল পদক্ষেপ কেবল দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং তা পুরো মধ্যপ্রাচ্যের তেল সরবরাহ চেনকে ব্যাহত করবে, যার সরাসরি প্রভাব পড়বে আমাদের দৈনন্দিন জীবনে, জ্বালানির দামে এবং বিশ্ববাজারে।
ফিলিস্তিনের গাজা উপত্যকায় আবারও রক্তঝরা একদিনের সাক্ষী হল বিশ্ববাসী, যেখানে ইসরায়েলি বিমান হামলায় অন্তত নয় জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং হৃদয়বিদারক ঘটনা হল, এই নিহতদের মধ্যে তিনজনই নিষ্পাপ শিশু। স্থানীয় সংবাদমাধ্যম এবং প্রত্যক্ষদর্শীদের বিবরণ থেকে জানা যায়, ভোরের আলো ফোটার আগেই গাজার একটি ঘনবসতিপূর্ণ এলাকায় এই বিমান হামলা চালানো হয়, যখন অধিকাংশ মানুষই ঘুমের ঘোরে ছিলেন। হামলার তীব্রতা এতটাই বেশি ছিল যে মুহূর্তের মধ্যেই বেশ কয়েকটি আবাসিক ভবন ধ্বংসস্তূপে পরিণত হয় এবং চারদিকে ছড়িয়ে পড়ে আর্তনাদ ও হাহাকার। উদ্ধারকর্মীরা জানিয়েছেন, ধ্বংসস্তূপের নিচ থেকে যখন শিশুদের মরদেহ বের করে আনা হচ্ছিল, তখন সেখানকার বাতাস ভারী হয়ে উঠেছিল স্বজনদের কান্নায়। আর এই দৃশ্য দেখে পাথর কঠিন হৃদয়ের মানুষেরও চোখ ভিজে আসছিল। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বারবার বেসামরিক নাগরিকদের ওপর হামলার নিন্দা জানালেও এই ধরনের ঘটনা যেন নিয়মিত রুটিনে পরিণত হয়েছে। ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা আইডিএফ দাবি করেছে যে তারা মূলত সশস্ত্র গোষ্ঠীর গোপন আস্তানা লক্ষ্য করে এই হামলা চালিয়েছিল। কিন্তু প্রশ্ন হল, ঘনবসতিপূর্ণ এলাকায় যেখানে সাধারণ মানুষ বসবাস করে, সেখানে এই ধরনের প্রিসিশন স্ট্রাইক বা নিখুঁত হামলা কি আসলেই সম্ভব, নাকি এর আড়ালে সাধারণ মানুষের প্রাণহানিকে কোল্যাটারাল ড্যামেজ হিসেবে চালিয়ে দেওয়া হচ্ছে?
যুক্তরাষ্ট্রের ওপর ইসরায়েলের দীর্ঘদিনের যে একচ্ছত্র প্রভাব ছিল তা ক্রমশ দুর্বল হয়ে পড়ছে এবং এই পরিস্থিতির কারণে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এখন প্রচণ্ড রাজনৈতিক ও কূটনৈতিক চাপে রয়েছেন। আপনারা যারা আন্তর্জাতিক রাজনীতি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ঐতিহাসিকভাবে আমেরিকা ও ইসরায়েলের সম্পর্ক ছিল আয়রনক্ল্যাড বা লোহার মতো শক্ত, যেখানে মার্কিন কংগ্রেসে ইসরায়েলের যে কোনো সিদ্ধান্তে দ্বিমত পোষণ করা প্রায় অসম্ভব ছিল। কিন্তু সাম্প্রতিক সময়ে গাজা যুদ্ধ, মানবিক বিপর্যয় এবং নেতানিয়াহু সরকারের কিছু বিতর্কিত সিদ্ধান্তের কারণে মার্কিন জনমত এবং বিশেষ করে ডেমোক্রেটিক পার্টির ভেতরে ইসরায়েলকে নিঃশর্ত সমর্থন দেওয়ার বিষয়ে বড় ফাটল দেখা দিয়েছে। হোয়াইট হাউসের ভেতরের খবর হল, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার প্রশাসন এখন আর নেতানিয়াহুর সব কথা বিনা বাক্যে মেনে নিচ্ছেন না, বরং বিভিন্ন ইস্যুতে তারা প্রকাশ্যে এবং গোপনে ইসরায়েলের উপর চাপ প্রয়োগ করছেন। এর পেছনে অন্যতম কারণ হল যুক্তরাষ্ট্রের আসন্ন নির্বাচন এবং তরুণ ভোটারদের মধ্যে ইসরায়েল বিরোধী মনোভাব বৃদ্ধি পাওয়া। নেতানিয়াহু এখন ঘরের ভেতরে এবং বাইরে উভয় দিক থেকেই চাপে আছেন। একদিকে তার দেশের ভেতরে জিম্মি মুক্তির দাবিতে এবং বিচার বিভাগীয় সংস্কার নিয়ে সাধারণ মানুষের বিক্ষোভ চলছে, অন্যদিকে তার সবচেয়ে বড় মিত্র আমেরিকা এখন আগের মতো ব্ল্যাঙ্ক চেক দিতে নারাজ।
ইউক্রেন যুদ্ধের একটি মানবিক কিন্তু অবহেলিত দিকের ওপর, আর সেটি হল ইউক্রেনের কারাগারে আটকে থাকা বিদেশি যুদ্ধবন্দীদের অনিশ্চিত জীবন, যারা ভাগ্যের নির্মম পরিহাসে এখন চার দেওয়ালের মধ্যে দিন কাটাচ্ছেন। যুদ্ধের শুরুতে ইউক্রেনের পক্ষে লড়াই করার জন্য বা রাশিয়ার হয়ে ভাড়াটে সেনা হিসেবে কাজ করার জন্য বিশ্বের বিভিন্ন দেশ থেকে, যেমন নেপাল, কলম্বিয়া, আফ্রিকা এবং মধ্য এশিয়ার বিভিন্ন দেশ থেকে বহু মানুষ এই যুদ্ধক্ষেত্রে পা রেখেছিলেন। কেউ এসেছিলেন আদর্শের টানে, আবার কেউ এসেছিলেন অর্থের লোভে বা দালালদের মিথ্যা প্রলোভনে পড়ে। কিন্তু এখন তাদের ঠিকানা হয়েছে ইউক্রেনের বিভিন্ন কারাগার, যেখানে তাদের ভবিষ্যৎ সম্পূর্ণ অন্ধকার। আন্তর্জাতিক গণমাধ্যমের অনুসন্ধানী প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, এই বিদেশি বন্দীদের অনেকেই জানেন না তাদের আদৌ কোনো বিচার হবে কিনা বা তাদের নিজ দেশের সরকার তাদের ফিরিয়ে নিতে কোনো উদ্যোগ নেবে কিনা। জেনেভা কনভেনশন অনুযায়ী যুদ্ধবন্দীদের কিছু অধিকার থাকলেও বিদেশি ভাড়াটে সৈন্যদের ক্ষেত্রে আইনি জটিলতা অনেক বেশি, কারণ অনেক দেশই তাদের নাগরিকদের অন্য দেশের হয়ে যুদ্ধ করাকে অবৈধ বলে গণ্য করে। ফলে এই বন্দীরা এক ধরনের রাষ্ট্রহীন বা পরিচয়হীন অবস্থায় পড়ে আছেন। কারাগারের ভেতরে তাদের দিন কাটছে চরম হতাশা আর আতঙ্কে। অনেকেই মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছেন, কারণ তারা জানেন না তারা কি কোনো দিন তাদের পরিবারের মুখ দেখতে পাবেন, নাকি এই কারাগারেই তাদের জীবন শেষ হবে। ইউক্রেন সরকার মাঝে মধ্যে রাশিয়ার সাথে বন্দি বিনিময় করে, কিন্তু সেই তালিকায় সাধারণত নিজ দেশের নাগরিকদেরই প্রাধান্য দেওয়া হয়। ফলে বিদেশি বন্দীরা তালিকার একদম নিচে পড়ে থাকেন। ইউক্রেনের বর্তমান জনমতের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনকে নির্দেশ করে, আর তা হল শান্তি প্রতিষ্ঠার জন্য বা যুদ্ধ থামানোর জন্য রাশিয়ার কাছে নিজেদের ভূখণ্ড ছেড়ে দেওয়ার পক্ষে ইউক্রেনের সাধারণ মানুষের জনমত ক্রমশ বাড়ছে। যুদ্ধের শুরুর দিকে আমরা দেখেছিলাম ইউক্রেনীয়দের অটুট মনোবল, যেখানে তারা স্লোগান দিয়েছিল যে এক ইঞ্চি জমিও তারা ছাড়বে না এবং শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করবে। কিন্তু যুদ্ধের প্রায় দুই বছরের বেশি সময় পার হওয়ার পর, যখন হাজার হাজার প্রাণহানি ঘটেছে, অর্থনীতি ধসে পড়েছে এবং শহরের পর শহর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, তখন সাধারণ মানুষের সেই ইস্পাত কঠিন মনোবলে ফাটল ধরতে শুরু করেছে। সম্প্রতি কিয়েভ ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অফ সোশিওলজির এক জরিপে উঠে এসেছে এক চমকপ্রদ তথ্য, যেখানে দেখা যাচ্ছে আগের তুলনায় অনেক বেশি মানুষ এখন মনে করছেন যে অনির্দিষ্টকালের জন্য যুদ্ধ চালিয়ে যাওয়ার চেয়ে কিছু ভূখণ্ড হারিয়ে হলেও শান্তি ফিরে পাওয়া এবং বাকি দেশটাকে রক্ষা করা অনেক বেশি জরুরি।